প্রত্যেকটা মানুষ যাকে শ্রদ্ধা নিবেদন করেন তিনি আর কেউ নয়, আমাদের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠান মঞ্চের সামনে এসে উপস্থিত হচ্ছেন। আমরা বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সবার মধ্যে সেই আনন্দ আমরা ভাগ করে নিচ্ছি। প্রবেশ করবেন তিনি মাতৃমূর্তির সামনে, প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠবে মাতৃমূর্তির সামনে, পুষ্পার্ঘ্য নিবেদন করবেন মাতৃমূর্তিতে। আমরা সেই সময়ের অপেক্ষায়। উপস্থিত হচ্ছেন আমাদের মধ্যে এই মুহূর্তে। সকলকে বলবো এই আনন্দ আমরা ভাগ করে নিই। উপস্থিত হচ্ছেন আমাদের সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। করতালির মধ্যে দিয়ে আমরা আমাদের এই ভালোবাসা শ্রদ্ধা তার কাছে পৌঁছে দিই আমাদের এই আনন্দ ঘন মুহূর্তে। তিনি প্রবেশ করছেন মণ্ডপের ভিতরে, অবশ্যই প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠবে। ওম সহনাববতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। ও শান্তিঃ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। মায়ের সামনে প্রবেশ করেছেন, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের সবার চোখ কিন্তু সেই এলইডি স্ক্রিনের দিকে। জ্বলছে দীপ উৎসবের, জ্বলছে দীপ সন্দীপন, আগুন তুমি মর্মে আনো অরূপ কথার ছন্দায়ন। উৎসবের জ্বলছে দীপ বাক প্রতিমার নান্দনিক, জ্বলছে দীপ মাঙ্গলিক, জ্বলছে দীপ মাঙ্গলিক। মঙ্গল দীপ প্রজ্বলিত হলো, সূচিত হলো 52তম বর্ষের জগদ্ধাত্রী পূজা। The Postabazar merchant association প্রত্যেক বছরের মতো এবছরও এই জগদ্ধাত্রী পূজার যে আয়োজন করেছেন এবং প্রত্যেক বছরই আমরা আমাদের সম্মাননীয় মুখ্যমন্ত্রীকে পাই এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে। এই মুহূর্তে আজকে তাকে পেয়েছি। আমরা তার পাশাপাশি যাদেরকে পেয়েছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মাননীয় অন্যান্য মন্ত্রীবৃন্দ রয়েছেন আমাদের মধ্যে শ্রদ্ধেয় শ্রী মলয় ঘটক স্যার রয়েছেন, সম্মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক, সম্মাননীয় মন্ত্রী সম্মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহোদয়া রয়েছেন, আমাদের মধ্যে সম্মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহোদয় রয়েছেন, সম্মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহোদয়, পেয়েছি বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় মহোদয়কে, পেয়েছি বিধায়ক শ্রী বিবেক গুপ্তা স্যারকে, পেয়েছি আমরা আমাদের মধ্যে অনারেবল চেয়ারপারসন ব্যুরো 4 নম্বর কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন শ্রদ্ধা শ্রীমতী সাধনা বোস মহোদয়কে, পেয়েছি শ্রীমতী মীরা হাজরা মহোদয়কে, অনারেবল কাউন্সিলর ওয়ার্ড নম্বর 21। আমরা সকলকে পেয়ে সত্যি ভীষণভাবে আনন্দিত। এই আনন্দ ধারা যে বইছে, সেই আনন্দের ধারা সবার মধ্যে বর্ষিত হোক, এই প্রার্থনা করি। প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি এলইডি স্ক্রিনের মাধ্যমে। মায়ের সামনে প্রার্থনা আমরা সবাই এখনই পৌঁছে দিই যে সকলকে মা নিরাপদ রাখুক, সকলকে মা নিরোগ রাখুন, সকলে যেন সুস্বাস্থ্যের অধিকারী হয়, প্রত্যেকের জীবন থেকে যাতে অন্ধকার দূর হয়ে যায়, আলোয় উদ্ভাসিত হয়ে উঠুক পৃথিবী। এই প্রার্থনা নিয়ে আমরা মায়ের সামনে এখন। মায়ের মূর্তির পদতলে পুষ্পার্ঘ্য নিবেদন হলো। এই মুহূর্তে মঙ্গলদীপ জ্বালিয়ে আরতি নিবেদন করছেন আমাদের সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মঙ্গলদীপ জ্বেলে সকলের জীবন থেকে যাতে অমঙ্গল দূর হয়ে যায়, প্রত্যেকের মঙ্গল সূচিত হয়, এই প্রার্থনা আমরা করি। মা সকলকে ভালো রাখুন, সমগ্র বিশ্ববাসী ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুন, আমরা এই প্রার্থনা মায়ের কাছে করি। এই মুহূর্তে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তার আসার অপেক্ষায় অধীর রয়েছি। 52তম বর্ষে the Posta Bazar merchant অ্যাসোসিয়েশনের আজকের জগদ্ধাত্রী পূজার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে।
পোস্তা বাজারে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন রাজ্যের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম। 52তম বর্ষে পদার্পণ এই পুজোর রয়েছেন শশী পাঁজা, নয়না বন্দ্যোপাধ্যায়, সুজিত বোস, মলয় ঘটক সহ অন্যান্যরা। বেচারাম মান্না রয়েছেন এবং 52তম বর্ষে পদার্পণ এই জগদ্ধাত্রী পুজোর। পোস্তায় জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রদীপ জেলে পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
পরিচালনায় পোস্তাবাজার মার্চেন্টস অ্যাসোসিয়েশন, তাদের উদ্যোগে পুজোর আয়োজন।
আমরা এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি মঞ্চে।
এবছর 52তম বর্ষে পদার্পণ এই পুজোর। পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রয়েছেন শশী পাঁজা, সুজিত বোস, মলয় ঘটক, বেচারাম মান্না,
আমরা শ্রী শ্রী মা জগদ্ধাত্রী দেবী দর্শন করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। চন্দননগর এবং তৎসংলগ্ন এলাকার শ্রী শ্রী মা জগদ্ধাত্রী দেবী দর্শন।
ফিরহাদ হাকিম, নয়না বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা।
চাউলপট্টি আদি মা সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি, চন্দননগর। আমরা যদি বড় করে দেখতে পাই, চাউলপট্টি আদি মা সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি, চন্দননগরের মাতৃ প্রতিমা।
পোস্তাবাজার মার্চেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন এই জগদ্ধাত্রী পুজোর।
ফটকগোড়া সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি। আচ্ছা, আমরা চাউলপট্টি আদিমা সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির মাতৃ প্রতিমা দেখছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, সিপি এবং ডিএম কেও আমরা দেখতে পাচ্ছি সেখানে। ফটকগোড়া সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি, চন্দননগর। আমরা চন্দননগরের ফটকগোড়া সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি।
এটা চন্দননগরের আগেরটাও ইন্দ্রনীল যেমন ছিল, এসপি কমিশনের সব ছিল, প্লাস উদ্যোক্তারা। এখানেও আমি দেখতে পাচ্ছি ক্লাবের উদ্যোক্তারা তো আছেনই, রামবাবু আছেন, চন্দননগর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এবং মা খুব ভালো হয়েছেন। মায়ের মূর্তি জগদ্ধাত্রী পুজো তো চন্দননগরের জন্য বিখ্যাত, কৃষ্ণনগরেও হয়, এখন কলকাতাতেও হয়। এই যে আমি এখানে বড় বাজারে এসেছি, এখানেও হয়। সুতরাং মা সব জায়গাতেই পূজিত হন জগৎ মাতা হিসেবে। আমি ক্লাবের উদ্যোক্তাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। নেক্সট পুজো
বারাসাত চক্রবর্তী পাড়া জগদ্ধাত্রী পূজা কমিটি, চন্দননগর।
একটু ঠাকুর দেবী দর্শন করি, মাকে একটু দেখান।
বারাসাত।
উদ্যোক্তাদের আমি সবাইকে দেখতে পাচ্ছি, মাতৃমূর্তি, প্যান্ডেল তো দেখতে পাচ্ছি, কিন্তু মাতৃমূর্তি দেখতে পাচ্ছি না।
ক্যামেরাটা ঘোরানো যাবে না? ওখানে যারা আছে তাদের রিকোয়েস্ট করব ক্যামেরাটা ঘুরিয়ে মাতৃমূর্তিকে একটু দেখানোর জন্য। আজকে আপনাদের অষ্টমী, মহা অষ্টমী পুজো চলছে। মাকে সবার হয়ে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন। আমার মনে হচ্ছে কোনো প্রবলেম হচ্ছে। আচ্ছা ছেড়ে দিন, আমি দেখে নিচ্ছি পরে। শান্তনু দেখো না, ফুল স্ক্রিন, মায়ের মূর্তিটা আসছে না কেন? ঠিক আছে, নেক্সট যাও।
লাল দিঘির ধার শ্রমিক পল্লী জগদ্ধাত্রী পূজা কমিটিতে যাব। লাল দিঘির ধার শ্রমিক
হ্যাঁ, মাকে আমি দেখে নিচ্ছি, এবার তুমি কারা উপস্থিত আছে দেখাও। হ্যাঁ দেখে নিচ্ছি, এবার কারা উপস্থিত আছে দেখাও। কি হলো, আগের বারে এসেছিল তো? যারা অপারেট করছেন তারা একটু দেখে নিন না, মাতৃমূর্তি দেখাবেন, তারপরেই অর্গানাইজারদের দেখাবেন। কি হলো শান্তনু, কেন দেখিয়েছিল তো আগে? ওরা নিজেরা অপারেট করতে পারছে না নাকি? ওই তো দেখা যাচ্ছে, সবাইকে আমি দেখতে পাচ্ছি, পুলিশ থেকে শুরু করে ডেপুটি মেয়র থেকে শুরু করে বাদবাকি অন্যান্য লোকাল রিপ্রেজেন্টেটিভ থেকে শুরু করে ক্লাবের অর্গানাইজার থেকে শুরু করে সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। এবং মাকে আমরা সকলে প্রণাম জানাই, সকলে শুভ কামনা করি। খুব ভালো থাকবেন। আপনাদের পুজো তো বিখ্যাত পুজো, দেখবার সুযোগ পেলাম। নেক্সট,
জয় ভারত সংঘ সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা কমিটি, ভদ্রেশ্বর গেট বাজার।
ভদ্রেশ্বরের তেলেনিপাড়ায় আমি অনেক 2-3 দিন অনশন করেছিলাম, কাজেই আমার খুব মনে পড়ে ভিখারি পাসওয়ানের কথা। এবং ভদ্রেশ্বরের পুজো খুব বিখ্যাত পুজো হয়, সেখানেও সকলে উপস্থিত আছেন আমি দেখতে পাচ্ছি। এবং ভদ্রেশ্বরে আমার অনেক ওয়ার্কাররাও আছে, মজদুররাও আছে, তারাও কাজ করেন। আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। ভদ্রেশ্বরের পুজো খুব ভালো হয়েছে। আজকে মহা অষ্টমী, মা আপনাদের সকলকে ভালো রাখুন।
খুব ভালো।
শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা সর্বজনীন পূজা কমিটি, তেঁতুলতলা, চাঁপদানি।
এই যেটা ভেঙে পড়েছিল, প্যান্ডেল ভেঙে গেছিল যেটা, সেটা কি না সেটা না, সেটার ওই নামের সাথে মিল আছে। এটা 233তম বর্ষ। ডাকের সাজ দিয়ে মাকে সাজানো হয়েছে। চন্দননগর তো জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত। আপনাদের সকলকে যারা উপস্থিত আছেন, প্রশাসন সহ, অ্যাডমিনিস্ট্রেশন সহ, উদ্যোক্তারা সহ সকলকে পুজো কমিটিকে আমাদের অনেক অনেক অভিনন্দন। আপনাদের মহাঅষ্টমীর দিন মা আপনাদের সকলকে আশীর্বাদ দিন, মা বাংলাকে আশীর্বাদ দিন, মা মাটি মানুষকে দিন এবং সারা বিশ্বকে দিন। ভালো থাকুন, খুব ভালো থাকুন।
আদি পালপাড়া জগদ্ধাত্রী পূজা সমিতি, ভদ্রেশ্বর।
আবার সেই ভদ্রেশ্বর, ভদ্রেশ্বরের কালারগুলো আমি দেখতে পাচ্ছি একই রকম প্রায়, খুব ভালো। বাংলায় লেখা আছে মা আদি, নিচেরটা দেখতে পাচ্ছি না। যাই হোক, খুবই ভালো হয়েছে। এবং ওখানে চেয়ারম্যানও আছেন, এডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে উদ্যোক্তারা থেকে শুরু করে পুজোর পুরোহিত থেকে শুরু করে মা ভাই বোনেরা থেকে শুরু করে সবাই আছেন। আপনাদের পুজো খুব ভালো হোক, আপনারা খুব আনন্দে কাটান, মা আপনাদের সকলকে আশীর্বাদ বর্ষণ করুন। ছোট ছোট বাচ্চাদের আবার অনেক অনেক শুভকামনা। দুর্গা পুজোর পরে উপরি পাওনা, আবার জগদ্ধাত্রী পুজো, ডবল ডবল মজা। ভালো থাকবেন।
Chuchura welfare association, Chuchura, Hooghly.
এটা কি তপন দাশগুপ্তের পুজো? তপন ওখানে উপস্থিত আছে হয়তো। আরে ও প্রতিবার প্রসাদ পাঠায়, আমি জানি ও প্রতিবার প্রসাদ পাঠায়। এবং চেয়ারম্যানও আছেন, অন্যান্যরাও আছেন, অমিতও আছে আমি দেখতে পাচ্ছি, অমিত ওখানকার চেয়ারম্যান। আর ওদিকে পুরোহিত মহাশয় আছেন। মায়ের কাছে আমাদের হয়ে একটু ফুল দিয়ে দেবেন। আর মায়ের কাছে প্রার্থনা জানাই, মা সকলকে ভালো রাখুন, সকলকে মা সুস্থ রাখুন, সকলকে শান্তি দিন। আপনাদের তো মজা, খুবই মজার পর মজা। কালী পুজো গেল, দুর্গা পুজো গেল, আবার একটা জগদ্ধাত্রী পুজো, যা চন্দননগরে বিশেষ করে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং আপনাদের পূজা কার্নিভেলও দেখার মতো। এবারে আমিও ফার্স্ট টাইম লাইভ করব, যাতে চন্দননগরে পুজো সব জায়গার মানুষ দেখতে পায়। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
খুব ভালো হয়েছে তোমার পুজো, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে।
মা জগদ্ধাত্রী সংঘ, পোলবা দাদপুর। মা জগদ্ধাত্রী সংঘ, পোলবা দাদপুর।
আমি জানি এটা দাদপুর পোলবাতেই অবস্থিত, এটাও তপনেরই কনস্টিটিউন্সি। যাই হোক, খুব ভালো হয়েছে মাতৃমূর্তি, দেখার সুযোগ হলো মহাঅষ্টমীর দিন এক বিশেষ সন্ধিক্ষণে। মা সকলকে ভালো রেখো, তুমি নিজেও ভালো থেকো। ওখানে এমএলএ আছে আমি দেখতে পাচ্ছি, চেয়ারম্যান সহ অন্যান্যরা সকলে আছে, কাউন্সিলররাও, এবং আইসি থেকে শুরু করে পাড়ার মা ভাই বোনেরা সকলে আছেন। আমি সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। মা আপনাদের ওপর মায়ের আশীর্বাদ বর্ষণ করুন।
উদয় সংঘ, সিঙ্গুর ব্লক।
কিরে বেচা, সিঙ্গুরে পুজোটা কে করছে? তুই তো এখানে। আমি 16 সালে গেছিলাম। এটা নাকি বেচার পুজো, বেচা নিজে রোজই পুজো করে। আর আমার একটা সন্তোষী মাতার মন্দিরও আছে ওখানে, সেটাও দেখাশোনা করে। কাজে খুব ভালো হয়েছে, মিষ্টি মূর্তি এবং খুবই ভালো। Thank you so much. Singur তো আমাদের সবসময় মনে থাকে, কাজেই সিঙ্গুরের পুজো বিশেষ করে বিখ্যাত। আমি সকলে যারা অ্যাডমিনিস্ট্রেশনের উপস্থিত আছেন, পুলিশ সহ, অর্গানাইজার সহ, এসপি নিজেও আছেন, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুস্থ থাকুন। করবীর নাম বলছে, করবী আবার এমএলএ ওখানকার। ও তুই তো হরিপাল এখন। হ্যাঁ, ভালো থাকবেন। নেক্সট,
এবার যাব কৃষ্ণনগরে, চাষাপাড়া বারোয়ারি পূজা, কৃষ্ণনগর।
কৃষ্ণনগরেও জগদ্ধাত্রী পুজো ধুমধাম করে হয়। মহুয়াকে দেখা যাচ্ছে কি? তুমি আবার ঝুমকা পড়েছো কানে, সাজুগুজু করে, খুব ভালো। উজ্জ্বলকেও দেখা যাচ্ছে মনে হচ্ছে। আর সকলে ভালো থাকুন। কৃষ্ণনগরের পুজো খুব বিখ্যাত এবং আপনারা মাটির প্রতিমা ভীষণ ভালো করে তৈরি করেন। মাটির অনেক মূর্তি আপনাদের ওখান থেকেই সরবরাহ হয়, যেমন কৃষ্ণনগরে সন্দেশ, সরভাজা, এগুলোও বিখ্যাত। আবার কৃষ্ণনগরে তাঁত থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে সবকিছুই বিখ্যাত। খুব ভালো, thank you so much. Mahua আরো বেশি করে সেজে গুজে থাকো, আরো দুদিন আছে।
পাত্রবাজার স্বীকৃতি ক্লাব, কৃষ্ণনগর।
মাতৃমূর্তিটা খুবই ভালো হয়েছে, অসাধারণ, খুবই সুন্দর। আমি উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাই। সবাই যারা উপস্থিত আছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন সম্প্রদায়ের অ্যাডমিনিস্ট্রেশন ইনক্লুডিং আইসি, বিডিওরা যদি থাকেন, এসডিওরা বা অন্যান্যরা, সকলকে আমার পুজো কমিটিকে অনেক অভিনন্দন, উদ্যোক্তাদের। মা আপনাদের সকলকে ভালো রাখুন। মহা অষ্টমী, এই কদিন আগেই আমরা দুর্গাপুজো করেছি, প্যান্ডেলটা ইউনিক হয়েছে, colour is also very good এবং কালার কম্বিনেশনটা রিয়েলি এক্সেলেন্ট। ফুল প্যান্ডেলটা আমরা এখানেই দেখতে পেলাম, খুব ভালো, খুব ভালো প্যান্ডেল, মাতৃমূর্তি সবটাই খুব ভালো।
আমিনবাজার বারোয়ারি পূজা, কৃষ্ণনগরের আমিনবাজার বারোয়ারি পূজা।
চন্দননগরে মাতৃমূর্তির সাথে কৃষ্ণনগরে মাতৃমূর্তি আর্ট ওয়ার্কে কিছুটা ডিফারেন্স আছে। খুব ভালো হয়েছে, প্যান্ডেলও খুব ভালো হয়েছে। আর বিশেষ করে আপনারা একটা বড় কি বলে ওগুলোকে, লাইট, ঝাড়বাতি প্যান্ডেলে দিয়েছেন এবং আপনাদের প্যান্ডেলও খুব ভালো হয়েছে, বিউটিফুল। আমিন বাজার বারোয়ারি খুব ভালো হয়েছে প্যান্ডেল, মা সব খুব ভালো হয়েছে। খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন। তার মানে জগদ্ধাত্রী পুজোতে চন্দননগর যে ভালো করে, কৃষ্ণনগর যে ভালো করে, এগুলো দেখলেও তার প্রমাণ হয়ে যায়।
কাঁঠালপোতা বারোয়ারি পূজা, এবার
এটা কোথায়?
কাঁঠালপোতা বারোয়ারি পূজা কৃষ্ণনগরের।
মায়ের সাজটা খুব ভালো হয়েছে। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন দেবী দর্শন করার। একটা পুজো প্যান্ডেল বড়বাজারের এখান থেকে, বড়বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মণ্ডপ থেকে, এখানেও জগদ্ধাত্রী পুজোতেই আমরা এসেছি। আপনাদের অনেককে দেখতে পাচ্ছি, অনেক অভিনন্দন। এবং কৃষ্ণনগর কাঁঠালপোতা বারোয়ারি যে পুজো হচ্ছে, পুজো কমিটিকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা থাকলো। পুজো কার্নিভেলও আপনাদের খুব ভালো হোক, খুব ভালো থাকবেন। খুব ভালো হয়েছে ঠাকুরের ড্রেস এবং মাতৃমূর্তি।
কৃষ্ণনগরের বাঘাডাঙ্গা বারোয়ারি পূজা এবার।
নামের সাথে মাতৃমূর্তির বেশ অনেকটা মিলও দেখতে পাচ্ছি। হয়তো সকলের চোখে সবটা পড়ে না, কিন্তু মাতৃমূর্তির সাথে সংঘের নামের সাথে অনেকটাই মিল খুঁজে পাওয়া যাচ্ছে। খুবই ভালো যে আজকে অষ্টমীর দিনে, মহা অষ্টমীর দিনে মাকে দেখার সুযোগ পেলাম, মায়ের মূর্তি। যেহেতু আপনারা জানেন ছট পুজো আর জগদ্ধাত্রী পুজো পুরো একসাথেই পড়ে গেছিল এবারে, সেই জন্য যাওয়ার ইচ্ছে থাকলেও অনেকবার আমি গেছি, কিন্তু এবার আমি যেতে পারিনি। তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নেব। তার জন্য আমার ইচ্ছা ছিল আমি কয়েকটা অন্তত দেখি, অন্তত তারা কিভাবে করেছে। কাজেই আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মা আপনাদের অনেক আশীর্বাদ দিক। আপনাদের, আপনাদের স্বজনদের, আপনাদের আপনজনদের, আপনাদের পরিবার পরিজনদের সকলকে ভালো থাকুন, খুব ভালো থাকুন। আমি চন্দননগরে
মাননীয় মুখ্যমন্ত্রী এবার ভার্চুয়াল মাধ্যমে শুভ উদ্বোধন করতে চলেছেন চন্দননগরের 500টি ইলেকট্রিক পোল সরিয়ে মাটির নিচ দিয়ে যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা করা হয়েছে সেই নতুন ব্যবস্থার
আন্ডারলাইন কেবল যেটা করা হয়েছে
একদম আন্ডারগ্রাউন্ডে এখন সমস্তটা করা হলো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিদ্যুৎ দপ্তরের অন্তর্গত WBSEDCL এর উদ্যোগে।